মাঝে মাঝে এত অলসতা কাজ করে, কোনো কাজই করতে ইচ্ছে করে না, রান্না তো একদমই করতে ইচ্ছে করে না। আজকের দিনটা আমার এরকমই লাগছে, একদমই রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে তো হবে। তাই দেখতে গেলাম কি কি আছে, দেখলাম কিছুই নেই, রান্না করতে হবে। ডাল ছিল আগের আর শাক ছিল। শুধু ডাল শাক দিয়ে তো আর খাওয়া যাবে না, বাচ্চা যেহেতু আছে, তো তার কারণে ভাবলাম ঠিক আছে কিছু একটা রান্না করতে হবে। তো প্রথমে ভাত রান্না করে ফেলেছি, ভাতটা রান্না করে আমি প্লেটে নিয়ে নিয়েছি। এরপর শাকটা হচ্ছে একটু গরম করে নিতে হবে, যেহেতু আগের ফ্রিজে ছিল এবং ডালও ফ্রিজে ছিল, যার কারণে একটু গরম করে নিয়েছি। গরম করে এখানে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ডালটা একটু গরম করে নেব, ডালটা গরম করে নিয়ে নেব। আমার বাচ্চারা ডাল খুব পছন্দ করে এবং আমিও খুব পছন্দ করি। ডালটা মোটামুটি সব দিনই বাসায় থাকে, তো এখানে বেশি লাগবে না, আমি অল্প করে একটু ছোট একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর এখন মাছ রান্না করতে চলে যাব। কথায় আছে না, যেদিন কাজ করতে ইচ্ছে করবে না সেদিন কিন্তু দেখবেন আপনার কাজ আরও বেড়ে যাবে, আরও অনেক কাজ কোথা থেকে চলে আসবে। তো আজকে একদমই রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু রান্না তো করতেই হচ্ছে। তো এই যে এখানে আমি হচ্ছে মাছের জন্য একদম যা যা লাগবে সব দিয়ে দিয়েছি। আজকে ছোটো মাছ রান্না করছি। ছোটো মাছ সচরাচর আমার বাসায় খুব একটা আনা হয় না, কারণ কুটাকুটি করতে একটু ঝামেলা মনে হয়, যার কারণে ওটা খুব বেশি একটা আনা হয় না। তো আম্মুর বাসায় গিয়েছিলাম, তো আম্মু এগুলো কুটে কেটে একদম রেডি করে রেখেছিল। আমি গিয়েছি, আমি আসার সময় সাথে করে আমাকে দিয়ে দিয়েছে। তো মায়ের বাসা থেকে কখনোই আসলে খালি হাতে ফেরা হয় না, সবারই একই অবস্থা। মা জানে যে খেতে পছন্দ করি, তাই দিয়ে দিয়েছে। তো এই যে আজকে ছোটো মাছগুলো রান্না করছি এবং সাথে কিছু আলু দিয়েছি, যেহেতু বাচ্চারা আছে ওরা আলু খেতে খুব পছন্দ করে। ব্যাস খুবই সিম্পল হচ্ছে, আমি আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করেছি আর কি, ঝোল যেহেতু সবাই খায়। তো এই তো এই হচ্ছে আমার আজকের মেনু। আজকে শুধু মাছটাই রান্না করেছি, শাক ডাল ছিল। তো যাই হোক, ক্লান্ত লাগছিল খুব, যার কারণে রান্না করে একদম আমি সাথে সাথেই খেতে বসে গেছি, রান্নাঘরেই খাওয়া শুরু করে দিয়েছি। তো এই তো ডাল শাক কম্বিনেশনটা খুবই মজা লাগে আমার কাছে, যদিও শাকটা শুকনা ভাতের সাথে খেতে বেশি মজা লাগে, কিন্তু বাচ্চারা আছে যার কারণে ডালটা রান্না করতে হয়। আমার কাছে ডাল দিয়েও খেতে ভালো লাগে এবং এই যে নতুন আলু, মাছের সাথে নতুন আলুটা খেতে বেশ দারুণ লাগে। সবারই নিশ্চয়ই মাছের সাথে আলুটা খেতে পছন্দ, তাই না? নতুন যে আলুটা বের হয় এটা খুব মজা হয়, এমনি এমনি আলু দিয়ে ভাত খেয়ে ফেলা যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুবই সিম্পল একটা ব্লগ ছিল। ভিডিও কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার সাথে থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলো সবসময় দেখবেন।
এখন থেকে চেষ্টা করব ডেইলি একটা ব্লগ দেওয়ার জন্য। পারা হয়ে ওঠে না আসলে, সব কিছু সামলে পারি না। বাচ্চা কাচ্চা, বাচ্চাদের ওদের স্কুল, সব কিছু হচ্ছে আমি একাই করতে হয়, যার কারণে প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব হয় না। যদিও এটা দরকার, ভিডিওটা দিতে হবে প্রতিদিন। তো আমি এখানে খাচ্ছিলাম আর হচ্ছে বাচ্চারা পাশে বসে মজা করছিল, ওদেরকেও খাইয়ে দিয়েছি। বলছে আম্মু ভাত খাচ্ছ, ভিডিও করছো কেন? ভালো থাকবেন সবাই।